মধ্যবিত্তদের জন্য দারুণ বড় সুখবর। যেভাবে লাফিয়ে লাফিয়ে দাম বাড়ছিল সোনার, তাতে রীতিমতো কপালে হাত পড়েছিল ক্রেতা থেকে শুরু করে বিক্রেতা সকলেরই। তবে আজ বেশ কিছুটা স্বস্তি সোনার উপর দামে, কারণ এক ধাক্কায় আজ অনেকটাই কমল সোনা এবং রূপোর দাম। সোনার উপর নতুন দাম জারি হলো, এক ধাক্কায় প্রচুর দাম কমল সোনার উপর। সোনার উপর দাম কমায় দারুণ খুশি মধ্যবিত্তরা। 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট সোনার দাম আজ কত টাকা কমলো, প্রতি গ্রামে আজ কত কমেছে, প্রতি ভরির দাম আজ কত টাকা এবং আগামী দিনে সোনা ও রূপোর দাম আরও কমবে নাকি বাড়বে, কি বলছেন বিশেষজ্ঞরা, সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, সেখানে আজ সোনা এবং রূপোর দাম কত টাকা চলছে, এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর সবার আগে সবার প্রথম এমনই লেটেস্ট ট্রেন্ডিং খবরগুলি দেখতে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এবার দেখে নেওয়া যাক এক নজরে। সৌভাগ্য আনতে ধনতেরাসে অনেকেই সোনা কেনেন, তবে বর্তমানে সোনার যা দাম তাতে মধ্যবিত্তের সাধ্যের বাইরে চলে গেছে সোনা। হু হু করে বেড়েই চলেছিল সোনার দাম। এক বছর আগে যেখানে 10 গ্রাম সোনার দাম 70 থেকে 80 হাজার টাকা ছিল, তা এখন 1,10,000 থেকে 20,000 টাকার মধ্যে ঘোরাফেরা করছে। আজ 24 ক্যারেট সোনার 1 গ্রামের দাম রয়েছে 12,370 টাকা। 10 গ্রাম সোনার দাম আজ রয়েছে 1,23,700 টাকা। 100 গ্রাম সোনার দাম রয়েছে আজ 12,37,000 টাকা। একদিনে 100 টাকা দাম কমেছে 24 ক্যারেট সোনার দামে। আজ 22 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম রয়েছে 11,339 টাকা। 10 গ্রাম সোনার দাম রয়েছে 1,13,390 টাকা। 100 গ্রাম সোনার দাম রয়েছে আজ 11,33,900 টাকা। একদিনে 100 টাকা দাম কমেছে সোনার। এদিকে 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম রয়েছে আজ 9,277 টাকা। 10 গ্রাম সোনার দাম রয়েছে আজ 92,770 টাকা। 100 গ্রাম সোনার দাম রয়েছে আজ 9,27,700 টাকা। 100 টাকা দাম কমেছে সোনার। তবে সোনার দাম কমলেও রূপোর দাম বেড়েছে। আজ 100 গ্রাম রূপোর দাম রয়েছে 17,410 টাকা। 1 কেজি রূপোর দাম রয়েছে আজ 1,74,100 টাকা। একদিনে 100 টাকা দাম বেড়েছে রূপোর।